নমস্কার অমিত স্যার, আমি Ankit Gems থেকে একটা একটা প্রশ্ন করতে চাই।
হুম হুম বলো।
যেই প্রশ্নটা হচ্ছে, এখন তো দুর্গা পুজো আসছে, হ্যাঁ দুর্গা পুজো আসছে, সবার একটা মানে সবারই আপ আপস অ্যান্ড ডাউনস থাকে, সবারই মন মেজাজ সবসময় ভালো থাকে না, কিন্তু এই আমাদের এখানে দুর্গা পুজো আসলেই আমাদের মন ভালো হয়ে যায়, মানে যতই দুঃখ থাকুক না কেন তখন মন ভালোই হয়ে যায়।
পুজো এসে হুম আমাদের মন ভালো হয়ে যায়। হুম মা দুর্গা দুঃখকে ভার ধ্বংস করেন।
তো এই ব্যাপারে আপনি কি বলতে চান?
এটা খুব সুন্দর, এটা কোনো জ্যোতিষবিদ্যা এগুলো ব্যাপার না, খুব সুন্দর একটা প্রশ্ন। কারণ হচ্ছে এই দুর্গাপূজা আসছে এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাদের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই কথাটা মনে পড়ে যায়, আশ্বিনে শারদ আকাশে বেজে ওঠে মজের মঞ্জুরি। যে সত্যি আমাদের মনের ভোমরা কিন্তু উড়ে যায়, যত আমরা দুঃখ পাই কষ্ট পাই, মনে ভোমরা উড়ে গিয়ে ওই সুখের ফুলটার মধ্যে বসতে চেষ্টা করে প্রজাপতি হয়ে। যাই হোক, আমি সেই চিরচিত কথাতেই অঙ্কিত থেকেই বলছি, Ankit Gems থেকে। আপনারা যারা এটা দেখছেন, যারা অঙ্কিত জেমসের ফেসবুক, অঙ্কিত জেমসের হোয়াটসঅ্যাপ যারা দেখেন, তাদের উদ্দেশ্যে আপনার সাথে গল্প করতে আমি বসেছি, কোনো অ্যাস্ট্রোলজির ব্যাপার নয়। এই যে এখন পিতৃপক্ষ চলছে, মহালয়ার পরে দেবীপক্ষ, মা আসবে, দিকে দিকে ঢাকের আওয়াজ, সুন্দর একটা পরিবেশ, আলোয় আলোকিত। শুধু কলকাতা নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ, সারা পৃথিবীতে এই কটা দিনের জন্য ওয়েট করি, মা আসবে, মা আসবে, মা আসবে। আর দশমীর দিন আমাদের প্রত্যেকে বাঙালি অবাঙালি সকলের চোখ দিয়ে জল বেরোয়। আর দশমী মাকে ছেড়ে চলে যেতে হবে, চলে যাবে আমাদের ছেড়ে, আবার এক বছর অপেক্ষা। তবে এই দেবী পক্ষের আগে যে পিতৃপক্ষ, এখানে কিন্তু মানুষের অনেক পরিবর্তন হয়, এটা গ্রহ নক্ষত্রে হয়, এটা এমনিতে হয়। দেবী যেমন আমরা বলি যে দেবী পক্ষের সময়, মানে দুর্গা পুজো থেকে লক্ষ্মী পুজো, এই পক্ষটাকে দেবী পক্ষ বলি। এই সময় কিন্তু যেখানেই যান, যাই কাজ করুন, সব শুভ। কেন মায়ের সেই আশীর্বাদ চতুর্দিকে ছড়িয়ে থাকে। আপনারা জানেন যে ধনতেরাসের সময় অঙ্কিত জেমসের বড় একটা অনুষ্ঠান, আপনারা সবাই নিশ্চয়ই আসবেন, সারাদিন খোলা থাকে। সেখানেও কিন্তু ধনতেরাস একটা একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে সবাই কিছু না কিছু কেনে, ছোট বড় দামি অদামি কিছু না কিছু কেনে। নিশ্চয়ই আসবেন, অগ্রিম আহ্বান জানাচ্ছি আপনাদের। আর দেবীপক্ষের সময় রাশিফলগুলো মোটামুটি কিন্তু একই থাকে, মীন, মিথুন, কর্কট, তুলা, যাই রাশি বারোটা থাকে সে মোটামুটি একই থাকে। কেন দেবীপক্ষে কোনো অশুভ থাকে না। যদি কোনো অশুভ থাকে মা দুর্গার আশীর্বাদে সমস্ত অশুভ আপনাদের কেটে যাবে। আর যদি আপনারা দেখাতে চান কোনো কিছু, তাহলে এই এই মহালয়ার আগেই কিন্তু দেখিয়ে নেবেন। কেন মহালয়ার আগে অবধি কিন্তু পিতৃপক্ষ চলছে। কেন জানেন যে পিতৃপক্ষ, যে আমরা একটা ধারণা থাকে যে বাবা মা বা পূর্বপুরুষদের কি বছরে একদিন তারা জল পান করে? একদমই না। পিতৃপক্ষে পেত লোকে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে একদিন হয়, তারা মানে এক মানে তিনশো পঁয়ষট্টি দিন একদিনে রূপান্তরিত হয়। তাই আমরা প্রতিদিনই জল দিচ্ছি, কিন্তু আমরা মনে করছি এক বছর পর পর দেবীপক্ষে পিতৃপক্ষে জল দিচ্ছি, সেটা নয়। আসবেন সেই সময় কিন্তু অনেক সময় রাশিগুলো একটু এদিক সেদিক হতেই পারে, কার কোন রাশি খারাপ ভালো হতে পারে। আর এখন তো যাদের মীন রাশি বা কর্কটে কিছু রাশি আছে, শনি খুব ভালো চলছে, কারণ শনি রূপো পায়ে জুতো পরে হাঁটবে, কারণ শনি দেবতা রূপো, সোনা এবং লোহার পাদুকা পরে হাঁটে, রূপোর পাদুকা পরে হাঁটবে। আপনারা আসতে পারেন, কার যেটা অসুবিধা থাকবে সেটা করতে পারেন। আর দেবীপক্ষ যেন প্রত্যেকে, দেবীপক্ষ মা দুর্গা যেন প্রত্যেককে আশীর্বাদ করে, প্রত্যেকে যেন কে সুস্থ রাখে, সুন্দর রাখে, এটাই প্রার্থনা করি। আমি প্রথমেই বলেছিলাম আজকে জ্যোতিষ নিয়ে কোনো আলোচনা নয়, আজকে আলোচনা হচ্ছে এই যে সুন্দর একটা দিন আসছে, এখন অনেক জায়গায় আলো জ্বলে উঠেছে মায়ের মণ্ডপে মণ্ডপে। একটা গানই আছে, পুজোর বাদ্য বেজেছে মণ্ডপে মণ্ডপে। সত্যি তাই, আমাদের মন যতই আমরা বড়লোক হই, দরিদ্র হই, যাই যে হই, যেই ধর্মে করি, কিন্তু এই দেবীপক্ষ এমন একটা যেখানে ধর্ম নয়, জাতি নয়, কোনো রাজনীতি কিছু নয়, বাঙালি অবাঙালি কিছু নয়, সবাই একসাথে একভাবে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে, একটা মহা মিছিল তৈরি হয়েছে, একটা মেলার তৈরি হয়েছে, সেটাকে যেন আমরা ঠিক রাখতে পারি। যদি অনেক সময় থাকে না, কারণ অনেক সময় আমরা দেখি অনেক জাতক জাতিকা বিভিন্ন কারণে তাদের কি হচ্ছে, রাশিগত কারণেই হোক, গ্রহগত কারণেই হোক, লগ্নগত কারণে হোক, একটু মাথা গরম এসে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। যদি কারো মাথা গরম থাকে তাহলে একটু আসবেন, এখানে অনেকেই বসে, তারা বলে দেবে কি করে মাথা ঠান্ডা রাখতে হয়, সেটা বলে দেবে। আসুন না একবার, জ্যোতিষী হিসাবে নয়, আসুন না, আপনাদের কোনো অসুবিধা কোনো কিছু থাকলে একটু শেয়ার করুন না। জ্যোতিষী তো আপনাদের জন্যই, জ্যোতিষী তো আপনাদেরই কেউ না কেউ, আপনাদের মধ্যেই তো আমরা, এখানে তো ঈশ্বরের কোনো মন্ত্রতন্ত্র নেই। আসুন না একটু গল্প করি। জ্যোতিষী ভেবে কখনোই আসবেন না, নিজের লোক হিসেবে আসুন। দেখবেন অঙ্কিত জেমসে অনেকেই বসেন, তারা আপনাদের পথপ্রদর্শক না হোক, পথপ্রদর্শক ঈশ্বর স্বয়ং, কিন্তু তারা কিছুটা গাইড দিতে পারবে আমার মনে হয়। আসুন না, আপনারা তো অনেকেই এসেছেন, তাদের সুবাদে আবার অনেককে নিয়ে এসেছেন, আরও নতুন কেউ আসবে, আসুন না। আবার বলি, দেবীপক্ষে আপনাদের অসংখ্য অভিনন্দন জানাই। ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক, এটুকুই বলি। নমস্কার, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।